Surprise!
Harlan New York, your authentic cosmetic store, now available in Tekerhat, Rajoir, Madaripur. Address Tekerhat Residential Road. Contact zero one seven two five three double four nine five four.
হয়ে
স্কিন সফটনেস আছে, ময়শ্চারাইজটা সফটনেস যেটা বলে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে সিবাম, এক্সট্রা যে অয়েলটা থাকে সেই অয়েলের পোর্শনগুলো হচ্ছে এগুলো।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার অয়েল পোর্শন, যেখানে এক্সট্রা অয়েলগুলো বের হয়।
হুম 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 বের হয়।
এইটা হচ্ছে অতিরিক্ত তেল মশলা খাওয়ার ফলে হয়, প্লাস হচ্ছে শরীরে যদি পানির সংখ্যা কম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কম্বিনেশন স্কিন, প্রথমে আমি ফার্স্ট টাইম বলছিলাম মিক্সড স্কিন, মানে আপনার হচ্ছে এই পোর্শনগুলোতে অয়েল থাকে এবং কপালের এই সাইডের যে পোর্শনগুলো এগুলো একদমই পুরো ড্রাই।
প্লাস হচ্ছে যাদের ব্রণ থাকে, ম্যাসন থাকে, সেক্ষেত্রে আলাদা আলাদা। এটা হচ্ছে অল স্কিন টাইপের, অয়েলরাও দিতে পারবে, সেন্সিটিভটাও ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে ফর্সা কারি।
বাবুর, হ্যাঁ, এই যে ডিপ ক্লিন ইয়েটা, ওই
এই হচ্ছে পোর্স,
Pores মানে কি?
যে হারলেনে ও আমার স্কিন টেস্ট করাইছি, তারপরে ডিপ ক্লিন জেল ফেস ওয়াশ, ওই যে
পোর্স হচ্ছে আপনার লোমকূপগুলো ওপেন হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে, যেখানে
এটা যদি
কথা বলো ওই যে
হচ্ছে
আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে অনেক।
মাহিমের সাথে, এই যে তুমি ওইটা নিও ডিপ ক্লিনটা, ঠিক আছে?
আপনি বলেন, সমস্যা নেই।
হ্যাঁ এটা হচ্ছে লোমকূপগুলো বড় হয়ে আপনার ভিতরে ময়লা ঢুকে ঢুকে এরকম হয়ে গেছে।
তোমার জন্য একেবারে পারফেক্ট। এই যে হারলেনে কথা বলো, এই যে তাহলে ওই যে ডিপ ক্লিন ওর জন্য
এটা অসংখ্য পোর্স হয়ে গেছে, ছিয়াশি পার্সেন্ট ওপেন পোর্স, যেটা আপনার তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট থাকলে বেস্ট, বাট এর থেকে বেশি হলে এক্সেসিভ, অতিরিক্ত এক্সেসিভ।
হ্যাঁ, আপনার কি অয়েলি স্কিন আর ড্রাই স্কিন?
এইটা ওপেন পোর্স বেশি, কারণ স্কিনটা তার ডিপ ক্লিন হচ্ছে না।
ও, কম্বিনেশন স্কিন। ও, তাহলে আপনি লেমনটা ইউজ করতে পারবেন, আমাদের ডিপ ক্লিন লেমন
আর এর সাথে হচ্ছে
স্পট নাকি
হ্যাঁ এখানে আপনার অনেক ধরনের স্পট আছে,
ফেস ওয়াশটা ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে একেবারে ময়লাটা কাটায়।
যেমন এটা হচ্ছে মোল মানে হচ্ছে তিল, হ্যাঁ তারপর ইয়েলো যে কালারগুলো দেখাচ্ছে এটা হচ্ছে ফ্রেকলেস, প্রচুর পরিমাণে স্কিনে
প্লাস হচ্ছে আপনার গ্লোয়িংটা ধরে রাখবে, যে আপনি স্কিনটাকে সফটটাও দিবেন, গ্লোয়িংটাও ধরে রাখবে।
ও ও আসো, ও আসতে বলো,
ফ্রেকলেস।
আচ্ছা, আপনি আসেন, আসলে
আর টিয়া কালার হচ্ছে মেলাজমা,
আসলে দেখে আসলে।
ভালো হয়।
হ্যাঁ
আপনি দেখতে পারবেন, আপনার স্কিনটাও টেস্ট করে দিতে পারবেন, আপনার কোনটা
প্রচুর পরিমাণে মেস্তা আছে। এই মেস্তা বলতে আপনার এই পড়তেছে
হ্যাঁ
কোন লেভেল আছে, স্কিনের সানবার্ন প্লাস ওপেন পোর্স থাকে, আদার্স সবকিছু আপনি দেখে নিয়ে নিতে
এই পোর্শনটা আর এই পোর্শনটায়, আর আদার স্পট পুরো স্কিনে হচ্ছে আদার্স স্পটগুলো আছে। রিঙ্কেলস আছে
তাহলে এইটা নিও,
wrinkles,
সাতানব্বই পার্সেন্ট, হ্যাঁ সাতানব্বই পার্সেন্ট রিঙ্কেলস।
এইটা ইয়া কম আছে, দাম কম আছে, সমস্যা নেই।
আচ্ছা রিঙ্কেলসটা আবার এখানে কি হয় দুই ধরনের ভাবে, আমরা এটা আবার ভাগ করে ধরি।
তাহলে আচ্ছা আসো, আজকে আসলে আমার ফোন দিও, তোমার নিয়ে আসবো না।
ওনার ধরেন পঁচাত্তর পার্সেন্ট রিঙ্কেলস আছে, বাকিটা হচ্ছে ওনার দাড়ির কারণে এরকম লাগতেছে।
ওকে, এইটা কত রাখা যাবে?
আর আপনাদের জন্য স্পেশালি থাকবে।
আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে চোদ্দ পার্সেন্ট অ্যাকনি, আপনার অ্যাকনির কোনো সমস্যা নাই, জাস্ট এই তিলগুলোকে অ্যাকনি দেখাচ্ছে।
ঠিক আছে।
black heads,
black heads আছে প্রচুর পরিমাণে, আপনার সবচেয়ে বেশি পোর্স আর হচ্ছে আপনার ব্ল্যাক হেডসটা বেশি।
ব্ল্যাক হেডস
হ্যাঁ এই যে অষ্টআশি পার্সেন্ট রেড জোনে চলে গেছে ব্ল্যাক হেডস নাকের উপরে, সেটাও আসতেছে।
dark circle,
এই যে ডার্ক সার্কেল, এই যে ওনার ডার্ক সার্কেল হচ্ছে দুই পার্সেন্ট, ডার্ক
চোখের নিচে কালো দাগ থাকে, এগুলি এই যে
এটা কম আছে আর কি।
সার্কেল কম। হ্যাঁ
ওই ইউজ করতে আপনার যে skin skin colour,
skin colour হচ্ছে ডার্ক, হ্যাঁ ডার্ক দেখাচ্ছে তাকে, কারণ স্কিনে আপনার একটা সানবার্নের প্রলেপ পড়ে গেছে,
ডার্ক কালার skin নাকি?
প্রলেপ পড়ে গেছে আমার,
হ্যাঁ এই জন্য হচ্ছে আপনাকে ডিপ দেখাচ্ছে, বাট অ্যাকচুয়াল আপনি ডিপ না।
ডিপ না। হ্যাঁ।
এইটা হচ্ছে আপনার পিএল সেন্সিটিভিটি, মানে আপনার স্কিন কত পার্সেন্ট সেন্সিটিভ।